সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে আরেকটি রেসিপি নিয়ে চলে আসছি। তো আমার কেয়ার ডেইলি ব্লগসে আপনাদের প্রত্যেক আপু এবং ভাইয়াদেরকে স্বাগতম। তো এই যে দেখেন, এখানে আমি মুরগির মাংস নিয়েছি, ব্রয়লার মুরগি। তো এইটা দেখেন আমি সুন্দর একটা পিচ করে নিয়েছি, ভালো করে কেটে কুটে ধুয়ে নিয়েছি। তো এটা যেহেতু কালাভুনা তৈরি করব, তো আপনারা দেখেন আমি কীরকমভাবে মুরগির মাংস দিয়ে কালাভুনাটা তৈরি করতেছি। তো আশা করছি বন্ধুরা স্কিপ না করে আমার ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। তো এখানে দেখেন আমি পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। তো পেঁয়াজ আমি ঘরেই ভেজে রেখেছিলাম। তো এই যে দেখেন এখানে কিন্তু আমি আদা রসুন বাটা, পেঁয়াজ আর আমি পেঁয়াজ বেরেস্তা যে তেলটার মধ্যে ভেজে নিয়েছি কড়াইটা, ওই তেলটাই কিন্তু এখানে আছে। তো এখানে কিছু আমি আস্ত মশলা অ্যাড করব। দেখো বন্ধুরা, এই যে দেখো এখানে আমি নিয়েছি গোলমরিচ, দুটো এলাচ মাঝখানে, তারপরে দুটো দারচিনি, জিরা, লবঙ্গ এবং কি তেজপাতা দুটো মাঝখানে টুকরো করে নিয়েছি। তো সবগুলো অ্যাড করে দিয়েছি আমি এখানে। আর তোমরা যদি এই, আমরা তো গরুর কালা গরুর মাংসর কালাভুনা খাই, আর তোমরা যদি ব্রয়লার মুরগির কালাভুনাটা একবার খেয়ে দেখবা, বারবার খেতে ইচ্ছে করবা, তোমরা এটা ফ্রেন্ড হয়ে যাবা আশা করছি। তো এই যে দেখো এখানে কিন্তু আমি গুঁড়ো মশলা কি কি অ্যাড করছি বন্ধুরা তোমরা দেখে নাও, মনোযোগ সহকারে দেখে নাও। এখানে আমি এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, লবণ এবং এখানে আমি গরম মশলা অ্যাড করে দিব, যেহেতু কালাভুনা কালারটা কালো। তো এই যে দেখা বন্ধুরা, এখানে আমি সব মশলাই তো অ্যাড করে দিয়েছি। আমি জিরা পাউডার সহ এক চা চামচ অ্যাড করে দিব। তো আমি এখানে কিন্তু এটা এখন মিশিয়ে নিব সবগুলা উপকরণের সাথে মাংসটা মিশিয়ে তারপরে রান্না করে নেব। তো প্লিজ বন্ধুরা, যারা যারা ভিডিও শুরুতে এখনও লাইক দাও নাই, প্লিজ আমার ভিডিওটা একটা লাইক দিয়ে দিও। আমার ভিডিও একটা লাইকে অন্যজনের কাছে আমার রেসিপিটা যে পৌঁছবে, আর তোমাদের একটা লাইক অনেক দরকার। অনেক আপুরা আছে অনেক সাপোর্টিং, তোমরা অনেক সাপোর্ট করো, সবাই সবাইকে সাপোর্ট করো। মাশাআল্লাহ, আমার কিন্তু দেখে খুব ভালো লাগে। আর আমার ভিডিওতে এইভাবে অনেক ভিউ কম হয়। তো দেখো এখানে আমি তিনটি কাঁচামরিচ সহ দিয়ে দিয়ে দেখো বন্ধুরা, এক এখানে এখনই কি দেখতে কত সুন্দর লাগতেছে, আর রান্না করার পরে তো অনেক সুন্দর লাগবে।
আর যারা যারা আজকে নতুন এসেছো আমার চ্যানেলটা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে যেন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়। আর অনেক আপুরা আছে প্লিজ কমেন্টের নিচে কখনো বন্ধু বলবে না। যারা যারা বন্ধু বন্ধু বানাতে চাও ফুল ভিডিও দেখে বন্ধু বানিয়ে নেয়। আসলে অনেকে বন্ধু উঠিয়ে নেয়, জানি না এরকম কেন করে, আমার কিন্তু অনেক সাবস্ক্রাইব কমে যায়। যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখতেছে, তোমাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা রইল, তোমাদের জন্য thank you. তো এই যে দেখো আমি একটু সামান্য একটু পানি দিয়ে এটা কষিয়ে নেব। আর যেহেতু এটা কালাভুনা, আমি বেশি একটা পানি দেব না, অল্প পরিমাণে পানি দিয়ে এটা আমি ভালোভাবে কষিয়ে নেব। আর দেখো মাশাআল্লাহ কালারটাও কিন্তু খুব সুন্দর আসছে, তেলও উপরে ভেসে আসছে। তো এটা আমি একদম পানিটা শুকিয়ে নেব। আর তোমরা কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু বিভিন্ন অনুষ্ঠান হয়, বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু অনেক রকম আইটেম করা হয়। আর তোমরা যদি অনুষ্ঠানের মধ্যে এই মুরগির কালাভুনাটা রাখো তাহলে কিন্তু খুব ভালো লাগবে আর সবাই পছন্দ করে খাবে। আর ইনশাল্লাহ আশা করছি এটা অনেক পছন্দনীয় একটি খাবার, খুবই টেস্ট। যেহেতু বন্ধুরা আমি ভিডিওটা পরে আপলোড করেছি, আমি কিন্তু খেবে যেহেতু আমি এটা পরে আপলোড করেছি তো তোমাদেরকে বলছি খেতে কিন্তু দুর্দান্ত অসাধারণ হয়েছে। তো এখন আমি এগুলা তেজপাতাগুলো উঠিয়ে নেব, যেহেতু তেজপাতার কোনো আর দরকার নেই। তো এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি রান্নাটা সেরে ফেললাম। আমার রেসিপিটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কেমন কমেন্ট করে জানাবে। আর তোমরা প্রত্যেক দিনে কমেন্ট করো, কমেন্টে ভালো লাগে, আমার পড়তে ভালো লাগে। অনেক আপুরা আছে যারা আমার পরিচিত, প্রতিনিয়ত আমাকে কমেন্ট। দেখো বন্ধুরা এই যে কালাভুনার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে। তোমরা চাইলে এখানে আরেকটু মশলা অ্যাড করে দিতে পারো কালারটা আরও কালো আসার জন্য। তো এই যে দেখো বন্ধুরা কেমন হয়েছে। আর কালাভুনাটা কিন্তু কমপ্লিট হয়েছে। তো লাস্ট পর্যায়ে আমি এটাকে তেলে দিয়ে নিব। তো দেখো তেলের মধ্যে আমি কি কি দিচ্ছি। এখানে আমি রসুন কুচি করে নিয়েছি, দেখো বন্ধুরা। এখন আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব, তারপর আমি আদা কুচি দিয়ে দিব, সামান্য একটু আমি আস্ত জিরে দিয়ে দিব এবং দেখো দু থেকে তিনটি শুকনো মরিচ দিয়ে দিব।
আসলে আশেপাশে থেকে অনেক শব্দ আসবে, বাতাসের শব্দ আছে, কেউ কিছু মনে করবেন না। আর পাকিস্তানে তো প্রচুর গরম পড়েছে, বাংলাদেশে তো বৃষ্টি হচ্ছে, এখানে প্রচুর গরম পড়েছে, একটু হাওয়া নেই, বাতাস নেই আর কি। তো দেখো এরকম আমি ব্রাউন কালার করে নিয়েছি। তো এখন আমি এই যে কালাভুনার উপরে ঢেলে দিব। দেখো বন্ধুরা, দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে, কত সুন্দর লাগতেছে। আর খাওয়ার সময় আরও কত না টেস্ট লেগেছে। তোমরা চাইলে ঝোলটা আরেকটু কমিয়ে নিতে পারো, একেবারে শুকিয়ে নিতে পারো, তাহলে কালারটা আরও ব্ল্যাক আসবে। তো প্লিজ বন্ধুরা, ভিডিও শুরুতে যারা যারা লাইক দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেছো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা রইলো। আর সব সময় আমাকে এভাবে সাপোর্ট করবে, আমিও তোমাদেরকে সাপোর্ট করব। আর তোমাদের সাপোর্টেই হয়তো বা একটু এগোতে পারবো, তা না হলে জীবনটা ব্যর্থ হয়ে যাবে, কারণ অনেক কষ্ট করেছি। যাই হোক, তোমাদেরকে এখন আমি সার্ভ করে দেখাবো। আর আমার এই মাটির প্লেটটা আমার খুবই প্রিয়, এখানে এটার মধ্যে আমি ভাত খাই, কারণ আমাদের বাংলাদেশের মতো এত সুন্দর সুন্দর মাটির প্লেট কিন্তু এখানে পাওয়া যায় না, সেজন্য এটা আমি খুব যত্ন সহকারে রেখেছি। এটা আমার খুব একটা ফেভারিট প্লেট। তো এই যে দেখো কেমন হয়েছে, দেখো বন্ধুরা, তোমাদের সাথে আজকে আমি কালাভুনা রেসিপিটা শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা বাসায় বানিয়ে খাবে আর আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবে, সবার জন্য ভালোবাসা রইল, সবাই সুস্থ থাকবে আর সবাই সাবস্ক্রাইব করে দিবে আমার চ্যানেলটা। সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।